চোদ্দ জন জেনারেল সেনা হেফাজতে, বাতিল হল সেনাপ্রধানের সৌদি সফর। ঢাকার মাটিতে ভারতীয় সামরিক বাহিনীর একটি প্রতিনিধি দল আসছে। Northeast News এমন খবরই প্রকাশ করেছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটা এমন যে প্রতি মুহূর্তেই কিছু না কিছু হচ্ছে। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজ আমরা এমন একটি খবর নিয়ে আলোচনা করব যা শুধুমাত্র বাংলাদেশের সামরিক প্রেক্ষাপট নয়, পুরো দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিও এর সাথে জড়িত। আর এই খবরটি প্রকাশিত হয়েছে নর্থ ইস্ট নিউজে। আমাদের দেশের সেনাপ্রধান তার অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সফর বাতিল করছেন। আবার ভারতীয় সামরিক বাহিনীর একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসছে। নর্থ ইস্ট নিউজের রিপোর্ট অনুযায়ী কি ঘটছে বাংলাদেশে, এত অস্থির সময়ে আসলে কি হচ্ছে, চলুন ভেতরের খবরটা জেনে নেই। ঘটনা শুরুটা একটু পেছনে। Northeast News জানাচ্ছে, গত আটই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে Mohammed Yunus এর নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করে। এই পরিবর্তনের পরপরই একটি অপ্রত্যাশিত ঘটনা পুরো দেশকে স্তম্ভিত করে দেয়। গত এগারোই অক্টোবর বাংলাদেশ সেনাবাহিনীর চোদ্দ জন উচ্চপদস্থ সেনা অফিসারকে সেনাবাহিনী তাদের নিজ হেফাজতে নেয়। এর মাঝে রয়েছেন major general, brigadier, colonel, lieutenant colonel এবং মেজর পদমর্যাদার অফিসাররা। নর্থ ইস্ট নিউজের রিপোর্ট অনুযায়ী এর মধ্যে একজন officer major general Kabir Ahmed missing. কিন্তু কেন এই পদক্ষেপ? Northeast News জানিয়েছে এর পেছনে রয়েছে আটই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি গুরুত্বপূর্ণ আদেশ। এই আদেশটি সামরিক মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছিল। বিশেষ করে অফিসার কোরের মধ্যে এই গ্রেফতারের বিষয়টিকে ঘিরে দেখা দেয় চরম বিভেদ। গত নয় অক্টোবর সাতান্ন জন জেনারেলের এক সমাবেশে এই ক্ষোভ, হতাশা এবং বিরক্তি প্রকাশ পায়। চারজন অফিসার তো গুম, গোপন আটক এবং নির্যাতনে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত চব্বিশ জন অফিসারের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপের বিরোধিতা করেন।
Northeast News আরও জানাচ্ছে যে এই উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার পূর্ব নির্ধারিত দুটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সফর বাতিল করে দেন। প্রথমে তিনি বারো থেকে চোদ্দই অক্টোবরের নয়াদিল্লি সফর বাতিল করেন। এরপর তিনি চোদ্দই অক্টোবর থেকে শুরু হতে যাওয়া তার পাঁচ দিনের সৌদি আরব সফরও বাতিল করেন। কিন্তু কেন? নর্থ ইস্ট নিউজকে একটি সূত্র জানিয়েছে, সেনাবাহিনীর মাঝে সৃষ্ট অস্থিরতার ফলস্বরূপ ঘটনাগুলির গতিপথ সম্পর্কে তিনি অনিশ্চিত। তিনি দশই অক্টোবর সৌদি আরব সফর বাতিল করার সিদ্ধান্ত নেন। সফরটি এখন পরবর্তীতে পুনরায় নির্ধারণ করা হবে। সৌদি আরব সফরের উদ্দেশ্য সম্পর্কে Northeast News জানাচ্ছে যে এই সফরের উদ্দেশ্য ছিল আরও তাৎপর্যপূর্ণ। Northeast News উল্লেখ করেছে, সেখানে ইসলামিক রাজ্যে একটি নির্দিষ্ট স্থানে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি সৈন্যদের পাঠানোর সম্ভাবনা নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। বর্তমানে সেখানে সাত হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে এবং এই অঞ্চলে আমেরিকান সৈন্যরা আগামী কয়েক মাসের মধ্যেই চলে যাওয়ার কথা। বাংলাদেশ এটিকে তার সৈন্যদের পাঠানোর একটি সুবর্ণ সুযোগ হিসেবে দেখছিল, কারণ জাতিসংঘের অধীনে শান্তিরক্ষা দায়িত্ব পালনে বাংলাদেশের সৈন্যদের দীর্ঘ ও গৌরবময় ইতিহাস রয়েছে। কিন্তু এই মুহূর্তে জেনারেল ওয়াকারুজ্জামান এমন কোনো ঝুঁকি নিতে চান না। নর্থ ইস্ট নিউজের সূত্র অনুযায়ী তিনি ভারতীয় সেনা কর্মকর্তাদের সাথে দেখা করার জন্য নির্ধারিত নন, তবে তিনি ঢাকায় থাকবেন এবং চোদ্দ জন অফিসারদের সেনা হেফাজতে নেয়ার পর সৃষ্ট পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকবেন যতক্ষণ না অফিসার কোরের মধ্যে আর কোনো গুঞ্জন না থাকে। অর্থাৎ দেশের ভেতরে সামরিক মহলে যে অস্থিরতা চলছে তার সমাধান না হওয়া পর্যন্ত সেনাপ্রধান বিদেশ সফর করে পরিস্থিতিকে আরও জটিল করতে চাইছেন না। তবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বাইশ থেকে তিরিশ অক্টোবর দেশের মধ্যে ছেষট্টিতম ইনফ্যান্ট্রি ডিভিশন এবং কাদিরাবাদ ও চট্টগ্রামে বার্ষিক কমান্ডিং অফিসারদের সম্মেলন সম্পর্কিত ব্যস্ততা অপরিবর্তিত রয়েছে। এরই মধ্যে মেজর জেনারেল কুন্দন কুমার সিংহের নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীর Military Intelligence ইউনিটের একটি চার সদস্যের দল চোদ্দ থেকে ষোলোই অক্টোবর দুই দিনের সফরে ঢাকায় থাকবে। নর্থ ইস্ট নিউজের এই রিপোর্টে বলা হয়েছে, Mohammed Yunus এর অন্তর্বর্তীকালীন সরকার আসার পর এটি একটি গুরুত্বপূর্ণ ভারতীয় সেনা ইউনিটের প্রথম বড় কোনো সফর। এই দলটি বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করবে, যার মধ্যে রয়েছে সশস্ত্র বাহিনী বিভাগ, বিমান বাহিনী, Director General of Forces Intelligence, Army Aviation Group এবং দশম ইনফ্যান্ট্রি ডিভিশন সদর দফতর। কেন এই সময়ে ভারতীয় সামরিক গোয়েন্দাদের এই সফর?
এর উদ্দেশ্যই বা কি? ঢাকার এই অস্থির সময়ে ভারতীয়দের এই আগমন কি কোনো বার্তা বহন করছে? এই সমস্ত ঘটনা প্রবাহ নির্দেশ করছে যে বাংলাদেশের সামরিক ও রাজনৈতিক অঙ্গনে এক গভীর অস্থিরতা বিরাজ করছে। নর্থ ইস্ট নিউজে প্রকাশিত এই বিস্তারিত খবর আমাদের সামনে এক জটিল পরিস্থিতি তুলে ধরছে। চোদ্দ জন উচ্চপদস্থ অফিসারের বিরুদ্ধে আনীত অভিযোগ, সেনাপ্রধানের গুরুত্বপূর্ণ সফর বাতিল এবং ভারতীয় সামরিক গোয়েন্দাদের ঢাকায় আগমন, এই সব এক জটিল পরিস্থিতির জন্ম দিয়েছে। আগামী দিনগুলোতে বাংলাদেশের সামরিক ও রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা গভীরভাবে পর্যবেক্ষণ করার বিষয়। সত্যি বলতে বাংলাদেশের বর্তমানে যে পরিস্থিতি চলছে তাতে করে আমরা বলতে পারি না আগামী এক ঘন্টা পরে কি হবে। এজন্য প্রতিটি বিষয়ের দিকে আমাদের নজর রাখতে হবে, কারণ সবার আগে দেশ। নর্থ ইস্ট নিউজে প্রকাশিত খবরে বলা হলো, সেনাপ্রধান এই মুহূর্তে বিরাজমান পরিস্থিতির কারণে তার বিদেশ সফরগুলো বাতিল করছেন। আবার অন্যদিকে রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রথমবারের মতো ভারতীয় সামরিক বাহিনীর একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে? আপনাদের মন্তব্য এবং মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।